কানাডাতে আমাদের বাংলাদেশের মতো অবাধে ছাগল পালন হয় না। এই কানাডাতে ছাগল পালন করা হয় নির্দিষ্ট কিছু স্থানে, শুধু কানাডিয়ান মানুষদের বা শিশুদের ছাগলের সাথে পরিচিত করে তোলার জন্য। এই ছাগলগুলো মডেল ছাগল। এই ছাগলগুলো শুধু প্রদর্শনীর জন্য রাখা, অর্থাৎ ছাগল সম্পর্কে শিশুরা যাতে জ্ঞান নিতে পারে, আর সেজন্যই এই ছাগলগুলো প্রদর্শনীর জন্য রাখা একটি পার্কে। আর এই পার্কে লোকজন গিয়ে ভিড় ধরেন, অভিভাবকরা তাদের সন্তানদের নিয়ে যান এবং সেখানে নিয়ে ছাগলের সাথে তাদের সন্তানদের পরিচয় করিয়ে দেন। এই ছাগলগুলো কানাডার টরন্টো নগরীর একটি পার্কে পালন করা হচ্ছে শুধু প্রদর্শনীর জন্য।